পৃথিবীর বুকের নিচে এমন এক জায়গা আছে যেখানে আলো পৌঁছায় না, যেখানে চাপ এতটাই বেশি যে সাধারণ ধাতুও চূর্ণ হয়ে যেতে পারে, আর যেখানে পৃথিবীর সর্বোচ্চ পর্বত এভারেস্টকে নামিয়ে রাখলেও তার শীর্ষবিন্দু থাকবে এক দশমিক ছয় কিলোমিটার পানির নিচে। এই জায়গাটির নাম মারিয়ানা ট্রেঞ্চ, পৃথিবীর সবচেয়ে গভীরতম সমুদ্র খাত, যার গভীরতা প্রায় এগারো হাজার চৌত্রিশ মিটার। কিভাবে তৈরি হয়েছে এই খাত? প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে মারিয়ানা দ্বীপপুঞ্জের কাছে এই গভীর খাত সৃষ্টি হয়েছে কোটি কোটি বছরের ভূত্বকের বিশাল গতিশীলতার ফলে, যেখানে এক বিশাল টেকটনিক প্লেট, প্রশান্ত মহাসাগরীয় প্লেট ধীরে ধীরে ফিলিপাইন প্লেটের নিচে সরে গিয়ে তৈরি করেছে এক বিশাল গর্ত। এই প্রক্রিয়াকে বলে সাবডাকশন, আর এর ফলেই জন্ম নিয়েছে চ্যালেঞ্জার ডিপ, যেটি ট্রেঞ্চের সবচেয়ে গভীর অংশ, যেখানে চাপ পৃথিবীর পৃষ্ঠের চেয়ে এক হাজার গুণ বেশি, নেই সূর্যের আলো এবং তাপমাত্রা প্রায় হিমাঙ্কের কাছাকাছি। এই অন্ধকার, ঠান্ডা আর চাপে ঠাসা দুনিয়াতে কি কোনো প্রাণ বেঁচে থাকতে পারে? অবাক করা ব্যাপার হলো, হ্যাঁ, সেখানে এমন ব্যাকটেরিয়া আছে যারা সূর্যের আলো ছাড়াই বাঁচে, রাসায়নিক বিক্রিয়া থেকে শক্তি সংগ্রহ করে। আছে ভৌতিক চেহারার মাছ, স্বচ্ছ চিংড়ি আর এমন সব প্রাণী যারা দেখতে ঠিক যেন বিজ্ঞান কল্পকাহিনীর কোনো এলিয়েন। এদের চোখ হয়তো নেই, কিন্তু তারা এমনভাবে বিবর্তিত হয়েছে যে অন্ধকারেই পথ খুঁজে নিতে পারে। দু হাজার বারো সালে টাইটানিক খ্যাত বিখ্যাত চলচ্চিত্র পরিচালক জেমস ক্যামেরন নিজেই নামেন এই অতলে, তার Deep Sea চ্যালেঞ্জার সাবমেরিনে চেপে। এরপর নোয়া এর রোবট যান আর আধুনিক সোনার প্রযুক্তি ব্যবহার করে বিজ্ঞানীরা চেষ্টা করছেন এই গভীর অনাবিষ্কৃত জগৎকে জানার। কিন্তু কেন এত আগ্রহ এই গভীর খাদ নিয়ে? কারণ এখানকার পরিবেশ অনেকটা সেই রকম যেমনটা আমরা কল্পনা করি অন্য গ্রহ বা উপগ্রহে, যেমন জুপিটারের ইউরোপাতে। যদি মারিয়ানা ট্রেঞ্চে প্রাণ থাকতে পারে, তবে হয়তো অন্য জগতেও থাকতে পারে। সেই সঙ্গে এখানকার শিলার গঠন, ভূতাত্ত্বিক স্তর, জীববৈচিত্র্য সবকিছুই আমাদের শেখায় পৃথিবীর অতীত আর ভবিষ্যৎ সম্পর্কে। তবে আশ্চর্য হলেও সত্য, এই বিশাল অঞ্চলটির এখনও মাত্র শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ এলাকা পুরোপুরি মানচিত্রে আঁকা হয়েছে। অর্থাৎ আমরা চাঁদের পৃষ্ঠ সম্পর্কে যতটা জানি, তার চেয়েও কম জানি আমাদের নিজেদের গ্রহের সবচেয়ে গভীর তলদেশ সম্পর্কে। মারিয়ানা ট্রেঞ্চ যেন এক জ্যান্ত রহস্য, যেখানে বিজ্ঞান, প্রকৃতি আর কল্পনার অপূর্ব মিলন ঘটে। এটা শুধু এক গভীর খাদ নয়, এটা এমন এক দরজা যা খুললে আমরা দেখতে পাই আমাদের গ্রহ কতটা বিস্ময়কর আর কতটা অজানা। তাই প্রশ্নটা থেকেই যায়, আমরা কি আদৌ সবকিছু জানি, নাকি প্রকৃতির অন্ধকার কোণে আরও অগণিত গল্প অপেক্ষা করছে আমাদের আবিষ্কারের জন্য?
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন Iraboti চ্যানেলের। Iraboti, your entertainment.